আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে মৃত্যুজনিত অবসরের আবেদন করতে হয় এবং আবেদনে কি কি কাগজপত্র লাগে এবং রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা সম্পূর্ণটা আজকে দেখাবো। আমাকে ইনবক্সে অনেকেই কমেন্টস করছে, বলছে মৃত্যুজনিত অবসরের আবেদনের ভিডিও দেওয়ার জন্য। তো আজকে সিদ্ধান্ত নিলাম একটি ভিডিও দেই। তাহলে কথা না বাড়িয়ে চলো দেখি কিভাবে মৃত্যুজনিত অবসরের আবেদন করতে হয় এবং কি কি কাগজপত্র লাগে। প্রথমে আমি একটা ব্রাউজার নিব, মজিলা ফায়ারফক্স ব্রাউজার আমি ওপেন করলাম। এখন আমি সার্চ বারে লিখব OBSOR। এখানে আসছে অবসর বোর্ড, অবসর বোর্ডে আমি ক্লিক করলাম। এখন এখানে আছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক ও কর্মচারী অবসর সুবিধা বোর্ড, এখানে আমি ক্লিক করব। অবসর সুবিধা বোর্ডের ওয়েবসাইট ওপেন হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক ও কর্মচারী অবসর সুবিধা বোর্ড। এখানে আছে অনলাইন আবেদন, অনলাইন আবেদন এখানে ক্লিক করব। কারো যদি এখানে রেজিস্ট্রেশন করা থাকে এবং ইন্ডেক্স নাম্বার এবং পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করতে হবে, লগ ইন করে বাকি কাজগুলো করতে হবে। আর যাদের এখানে রেজিস্ট্রেশন করা নাই তারা এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে আপনার রেজিস্ট্রেশন সম্পন্ন করুন, অনলাইন আবেদন করুন, এখানে ক্লিক করলাম। এটা হলো সাধারণ অবসর। সাধারণ অবসরের আবেদন করতে এই কাগজগুলো লাগে, যেটা আমি আগে একটি ভিডিওতে দেখিয়েছি। এখন আজকে দেখব মৃত্যুজনিত আবেদন এবং কি কি কাগজপত্র লাগে, রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা। তো কি কি কাগজপত্র লাগে মৃত্যুজনিত আবেদন? প্রতিষ্ঠান প্রধান কর্তৃক চাকরি সংক্রান্ত প্রত্যয়নপত্র লাগবে একটি, সভাপতির অগ্রহায়ণপত্র লাগবে একটি, প্রথম এমপিও, প্রথম এমপিওর ক্ষেত্রে শেষ কর্মদিবস হতে 25 বছর পূর্বে যে কোনো মাসের এমপিও, শেষ কর্মদিবস হতে 25 বছর পূর্বে যে কোনো মাসের এমপিও একটা স্পষ্ট কপি দিতে হবে এবং যে মাসের এমপিও কপি দেওয়া হবে সেই মাসের রেকর্ডেন্স কপি দিতে হবে। আবেদনকারী কর্মচারী হলে প্রথম এমপিও যে মাসে হবে সেই মাসের রেকর্ডেন্স রুল প্রয়োজন হবে, মানে প্রথম এমপিওর সাথে মিলিয়ে রেকর্ডেন্স কপি দিতে হবে। তারপরে তো শেষ এমপিও, শেষ কর্ম মাসের এমপিও কপি এবং একাধিক প্রতিষ্ঠান হলে প্রত্যেক প্রতিষ্ঠানের প্রথম এমপিও শেষ এমপিও, কর্মচারী হলে সংশ্লিষ্ট অ্যাকাউন্টেন্স রুল। মানে যদি একাধিক প্রতিষ্ঠান হয় এবং একাধিক প্রতিষ্ঠান হলে প্রত্যেক প্রতিষ্ঠান থেকে প্রথম এমপিও এবং শেষ এমপিও দিতে হবে এবং কর্মচারী হলে সংশ্লিষ্ট প্রথম অ্যাকাউন্টেন্স এবং শেষ অ্যাকাউন্টেন্স রুল। তারপরে লাগবে প্রতিষ্ঠান ব্যাংক প্রত্যয়নপত্র এবং ব্যাংক প্রত্যয়নপত্রে ব্রাঞ্চের রাউটিং নম্বর উল্লেখ থাকতে হবে। সেটা ব্যাংকে বলতে হবে যে আমাকে রাউটিং নাম্বার উল্লেখপূর্বক একটি ব্যাংক প্রত্যয়ন দেন। তারপর আছে প্রতিষ্ঠান ব্যাংক স্টেটমেন্ট, চাকরি চলাকালীন শেষ 6 মাসের একটি স্টেটমেন্ট নিতে হবে ব্যাংক থেকে। তারপরে আছে নমিনির এনআইডি কার্ড, যাকে নমিনি বানানো হবে তার এনআইডি কার্ড লাগবে। প্রতিষ্ঠান প্রধানের এক কপি ছবি লাগবে। তারপরে আবেদনকারীর মানে নমিনির ছবি লাগবে এক কপি। মৃত্যু সনদ লাগবে, মৃত্যু সনদ এবং ওয়ারিশ সনদ, মৃত ব্যক্তির যে ওয়ারিশান পাবে তার একটি সনদ লাগবে, ওয়ারিশ সনদ। এবং 100 100 100 সমান সমান 300 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে নমিনি নির্ধারণ ও ক্ষমতা হস্তান্তর নমুনা কপি দিতে হবে। মানে একটা প্রত্যয়নের মতো স্ট্যাম্পে নমিনি নির্ধারণ যে করা হয়েছে এবং ক্ষমতা যে হস্তান্তর করা হয়েছে তার যাবতীয় টাকা পয়সা প্রাপ্তির জন্য এই নমিনির এখানে উল্লেখ থাকতে হবে। তারপরে নমিনি ব্যাংক প্রত্যয়নপত্র লাগবে একটি, যেখানে ব্রাঞ্চের রাউটিং নম্বর উল্লেখ থাকতে হবে। তারপরে আছে প্রতিষ্ঠানের রেজুলেশন, একটা প্রতিষ্ঠানের রেজুলেশন থাকতে হবে যাবতীয় বিষয় নিয়ে। এই পর্যন্ত কাগজগুলো লাগবে মৃত্যুজনিত অবসরের আবেদনের ক্ষেত্রে। এখন আমরা দেখি আবেদনটা কিভাবে করতে হয়। যে আবেদন করুন, এখানে ক্লিক করতে হবে। এখানে আছে শিক্ষক কর্মচারীর নাম, এখানে শিক্ষক কর্মচারীর এখানে পুরো নাম লিখতে হবে। তারপরে আছে ইন্ডেক্স নাম্বার প্রিফিক্স সহ। প্রিফিক্স বলতে ইন্ডেক্স নাম্বারের আগে কারো থাকে এন, কারো থাকে ডি, এইগুলো কারো থাকবে ডব্লিউ, এগুলো সহ ইন্ডেক্স নম্বর দিতে হবে। তারপরে পুনরায় প্রিফিক্স সহ ইন্ডেক্স নম্বর, ইন্ডেক্স নম্বরটা দুইবার ব্যবহার করতে হবে এবং একটি পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। পাসওয়ার্ড দুই জায়গায় পাসওয়ার্ডটা ব্যবহার করতে হবে, আপনার সুবিধা মতো একটি পাসওয়ার্ড দিবেন। তারপরে এখানে ইমেল অ্যাড্রেস দিতে হবে, মোবাইল নম্বর দিতে হবে, জাতীয় পরিচয়পত্র নম্বর দিতে হবে। তারপরে পাসওয়ার্ড তো দুই জায়গায় দিতেই হবে। তারপরে আছে প্রতিষ্ঠান নির্বাচন, এখানে মোট প্রতিষ্ঠান, যদি প্রতিষ্ঠান দুইটাতে চাকরি করা হয় দুইটি, যদি একটিতে চাকরি করা হয় তো একটি। তারপর প্রতিষ্ঠানের শ্রেণী ক্যাটাগরি, মানে স্কুল হলে স্কুল, কলেজ হলে কলেজ, মাদ্রাসা হলে মাদ্রাসা, স্কুল ও কলেজ হলে স্কুল কলেজ, টেকনিক্যাল ইনস্টিটিউশন হলে টেকনিক্যাল ইনস্টিটিউশন, এটা উল্লেখ করে দিতে হবে। তারপরে বিভাগ দিতে হবে, কোন বিভাগে, জেলা উল্লেখ করতে হবে, থানা উল্লেখ করতে হবে। তারপরে এটা প্রতিষ্ঠানের ধরন উল্লেখ করতে হবে, সেকেন্ডারি হলে সেকেন্ডারি, নিম্ন মাধ্যমিক হলে নিম্ন মাধ্যমিক এটা। তারপর প্রতিষ্ঠান, সর্বশেষ প্রতিষ্ঠান, এখানে প্রতিষ্ঠানটা সিলেক্ট করে দিতে হবে, প্রতিষ্ঠান এখানে আসবে, প্রতিষ্ঠানটা সিলেক্ট করে দিতে হবে। তারপর পদবিটা উল্লেখ করতে হবে, সহকারী শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, এগুলো পদবি উল্লেখ করতে হবে। এবং যোগদানের তারিখ, ওই ব্যক্তির যোগদানের তারিখটা এখানে দিতে হবে এবং অবসর যে গ্রহণ করছে সেই অবসরের তারিখটা এখানে দিতে হবে। সেম সবগুলো পূরণ করার পরে এখানে জমা দিনে দিতে হবে। এখানে জমা দিনে ক্লিক করলে মোবাইল নাম্বারে একটি মেসেজ যাবে এবং মেসেজে উল্লেখ থাকবে ইউজার আইডি এবং পাসওয়ার্ড। ইউজার আইডি হবে তো ইন্ডেক্স নাম্বার এবং একটি পাসওয়ার্ড দিবে। সেই ইন্ডেক্স নাম্বার এবং পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করে আবেদনের প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তাহলে বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি দেখাইলাম কিভাবে কী কী কাগজপত্র লাগবে মৃত্যুজনিত অবসর আবেদন করতে এবং রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা সম্পূর্ণটা দেখালাম। পরবর্তী একটি ভিডিওতে আমি আবেদনটুকু দেখাবো। তো আজকে এ পর্যন্তই। আমার ভিডিওতে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন চলে যায়। তো আজকের মতো বিদায়, thank you, ধন্যবাদ।